খোদ ইউরোপে নাকি বর্তমানে সবচেয়ে জনপ্রিয় নামের তালিকায় রয়েছে মোহাম্মদ সবচেয়ে জনপ্রিয় ফেমাস নামের তালিকায় এখন ইউরোপে খোদ খ্রিস্টানদের রাজ্যে মোহাম্মদ নামটা সবচেয়ে জনপ্রিয় হয়েছে গেঞ্জির পিছনে মোহাম্মদ নাম দেখে তাদের কৌতূহল ঘটনা কি এই ছেলেরা ভালো ভালো কাজ করে রাস্তায় ময়লা থাকে ময়লা ক্লিন করে কিন্তু কারোর সাথে কথাবার্তা বলে না গেঞ্জির পিছনে লেখা মোহাম্মদ তারা বাড়িতে যে গুগল সার্চ ইঞ্জিনে লেখে যে দেখি তো এটা কি এম এ ডাবল ইন্টারনেটে গুগল সার্চে যখন তারা মোহাম্মদ লেখে তখন ইন্টারনেটে বিষ্ণু ইসলামের জীবনী চলে আসে তারা অবাক হয়ে জীবনী পড়তে থাকে অনেকে পড়তে পড়তে চোখের পানি ছেড়ে অস্ত্র বিসর্জন করে যাদের নসিব ভালো অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় ইউরোপে যদি এরকম গণজোয়ার তৈরি হয় তাহলে এটাই প্রমাণ করে ইসলামের বিজয়কে কোনো অপশক্তি ঠেকিয়ে রাখতে পারবে না খ্রিস্টানরা যেখানে যে নামাজ পড়ে ওইটারে কি বলে জানেন গির্জা ইংরেজিতে বলে চার্চ এই ইউরোপ আমেরিকাতে ওরা ওদের চার্চ বা গির্জা গুলো বিক্রি করে দিচ্ছে এর কারণ মাসেও একজন আসে না কথা কয় না আমরা পাঁচ অক্টোবর তিন অক্টোবর দুই অক্টোবরী সপ্তাহে তো হাজিরা দেই কথা বলেন কি বার এই শুক্রবার বা জুমাবারে হাজিরাটা তো দেই ওদের মাসের পর মাস যায় কোনো মুসলিম নাই খালি ফাদাররা বসে বসে ওখানে পড়তেছে হেল্প আস জেসাস দ্য সান অফ গড ও গডের ছেলে ঈসা আম করে বাঁচাও ও গডের বলা ঈসা আম করে বাঁচাও এই জিকির করতে থাকে মাগে আর কোন খ্রিস্টান ওদের ইবাদত গাহে ঢুকে বছরও একদিন যায় না তো এই গিজ্জা দিয়ে ওরা কি করবে সবাই মিলে এক কাম করে এটা পয়সা দেই মুসলমানদেরকে পাইছি শুধু কম দামে কিনে এটার মসজিদ বানায় দেই সুবহানাল্লাহ এত আস্তে গোটা ইউরোপ আমেরিকার চার্চগুলো নাও এস চেঞ্জিং টু মস্ক গির্জা থেকে এটা এখন মসজিদ হইতে শুরু করছে আমাদের সুইজারল্যান্ডে মুসলিম কমিউনিটি আছে জার্মানিতে আছে অস্ট্রিয়ায় অনেক বাংলাদেশে ইটালি আরেক বাংলাদেশ ইটালিতে প্রোগ্রামের জন্য কমসে কম পঞ্চাশটা প্রোগ্রাম চেয়েছে আমার কাছে হুজুর আপনি যদি আসেন এক মাসের কমে আইসেন না তাইলে খবর আছে আপনার বাংলাদেশের নাকি যত থানা ইটালিতে ততটা সমিতি আছে যতগুলো থানা ততগুলো সমিতি ততগুলো অর্গানাইজেশন সবাই আমার ধরে রাখছে আপনার ইউরোপ সফর করলে ইটালি না আসলে খবর আছে তো ওখানে এই যখন খ্রিস্টানরা ওদের আবাদত গাহে যায় না কম দামে এরা বেঁচে দেয় আর এগুলো মুসলমানরা পলিশ করে একটা মিনার লাগাই দিয়ে মসজিদ বানায় ফেলে প্রতিনিয়ত সেখানে আজান হচ্ছে আল্লাহর ধ্বনি উচ্চারিত হচ্ছে ইসলামিক সেন্টার হচ্ছে স্ট্রিট দাওয়া মানে রাস্তায় দাঁড়িয়ে ইয়াং যুবক ছেলেরা দাওয়ার কাজ করে এখন গণজাগরণ যুবক দেন তাদের কথায় মানুষ আকৃষ্ট হয় বেশি ঠিক কিনা ইসলাম বলেছেন আরব দেশে কেউ যদি লাল কপালওয়ালা উট পায় তার চেয়ে দামি জিনিস আর হয় না আমরা বর্তমানে কি পাইলে খুশি কেউ হয়তো বিএমডাব্লিউ পেলে সবচেয়ে খুশি এক কোটি টাকার বান্ডিল দিলে খুশি ডুপ্লেক্স একটা বাড়ি দিয়ে দিলে খুশি তাই না আরব দেশে এগুলো পাইলে তারা বেশি খুশি হতো না তারা লাল কপালওয়ালা উট পেলে খুশি হতো বেশি বিষ্ণু ইসলাম বলেন তোমার কারণে যদি কেউ অন্য ধর্ম থেকে ইসলামে আসে যাহার থেকে জান্নাতি হতে পারে লাল টপালে রোড পেলে তোমার যত খুশি হওয়া উচিত সবাইকে চালিয়ে যেতে হবে আমাদের কমিউনিটিতে আমাদের সমাজে আমাদের গ্রামে আমাদের ওয়ার্ক প্লেসে যে যে জায়গায় কাজ করি যে যেই বাজারে ব্যবসা করি ওইখানে আমার দাওয়াতি কাজ চলবে ঠিক আল্লাহর দেয়া ধর্ম ইসলাম কি বানানো ধর্ম আমি চাইলেই কি কোরআনের নবী পৃথিবীর কেউ কোরআনের একটা আয়াতের চেঞ্জ করার ক্ষমতা রাখে আয়াত একটা শব্দ একটা অক্ষর একটা নোক্তা নোক্তা চিনেন বায়ের নিচে কয় নোক্তা তায়ের উপরে সায়ের উপরে ইয়ার নিচে এগুলো চেঞ্জ করা যাবে কথা বলেন অসম্ভব কোরানকে চেঞ্জ করা যায় না কোরআনের কপি যদি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় কোরান শেষ হয়ে যাবে এরকম পরিকল্পনাও করেছিল ইসলাম বিদ্বেষীরা ভারতবর্ষ থেকে কিভাবে কোরান সরানো যায় তারা প্ল্যান করলো ভারতের কোরানগুলোর মধ্যে আগুন ধরায় দিবে তাহলে কোরান শেষ তাহলে কি কোরান শেষ তারা রিপোর্ট পাঠালো ইংল্যান্ডে নো ইটস কমপ্লিটলি রঙ বিকজ দ্য ডন জাস্ট রাইট ডাউন দ্য হোলি কোরান ইন প্রিঞ্চেড কপি দ্য ভার্টস দ্যসেস অফ কোরআন ইন দেয়ার ওন হার্টস তারা শুধু কাগজে কোরআন লিখে ছাপাখানায় ছাপায় না তারা হেফায় পরে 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 সিনার ভিতরে কোরান ঢুকিয়ে রাখে লেগে ধ্বংস হয়ে যায় ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে পুডে যায় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র বিশ্ব থেকে হারাবে না দূর করা সম্ভব না এই কোরআনকে ধর্মের বৈশিষ্ট্য হচ্ছে রব্বাণী এটা রবের দেয়া এটা মন মস্তিষ্ক প্রসূত বানানো কোনো মতবাদ নয় এই ধর্মটাকে আল্লাহ নিজের ধর্ম বলেছেন আল্লাহ ইসলামকে বলেছেন দিন উল্লাহ ইসলামকে কি বলেছে পরাই চানা সৈয়দ হুলুনফিদি নীল ফোয়াজা তবি আপনি দেখবেন লোকজন বানের পানির মতো কালিমা পড়ে আমার ধর্মে ইসলামে প্রবেশ করেছে এটা আল্লাহর ধর্ম রব কেন্দ্রিক এই জন্য আমরা যাই করি যে দোয়াই করি ওই দোয়ার শুরুতে রব আছে না নাই আমরা যখন বলি আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও আমরা দোয়াটা শুরু করি রব দিয়ে কি দিয়ে আমাদের দোয়া শুরু হয় কোন শব্দ দিয়ে রব্বানা

ফ্যামিলিতে সমাজে বাস্তবায়ন করতে হবে তা না হলে পরিবর্তন আসবে না আমরা পরিবর্তন চাই উই নিড চেঞ্জ উই হ্যাভ টু চেঞ্জ উই লাইক চেঞ্জ আমরা এই ঘুণে ধরা সমাজকে কোরআন দিয়ে পরিবর্তন করে দিতে চাই আমরা বিপ্লবের অংশীদার হতে চাই আমরা অনাচার মুক্ত সুন্দর সমাজ চাই সেজন্য কথাগুলি মেসেজগুলো ধারণ করতে হবে বলতে হবে শেয়ার করতে হবে বলতে হবে শেয়ার করতে হবে হজম করতে হবে জীবনে আমল করতে হবে ঠিক কিনা এইভাবে ধারণ করতে হবে লালন করতে হবে এবং কোন অন্যায় করা যাবে না কারণ আমি ওয়াদা দিয়েছি ইসলাম মানব কোনখানে না শুধু মসজিদে মাদ্রাসায় মাহফিলে কোনখানে মনে থাকবে মুসলমান ইসলাম মানব কতক্ষণ প্যাটে ব্যথা যতক্ষণ যতক্ষণ পেটে ব্যথা তখন আল্লাহরা ডাকে পেট ব্যথা নাই আল্লাহ নাই এরকম ডাকাই নাই না সুস্থ অবস্থায় ইসলাম মানবো সুস্থ অবস্থায়ও দুঃখের দিনেও মানবো সুখের দিনেও তাহলে আওয়াজ করে বলেন ইসলাম মানবো কতক্ষণ দেহে প্রাণ থাকে যতক্ষণ ঠিক কিনা এজন্য রাব্বুল আলামিন বলেন ومن يبتغ غير الاسلام دينا فلن يقبل منه وهو في الاخره ইসলাম ছাড়া অন্য কোথাও যে শান্তি তালাশ করে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম যে তালাশ করে তার কোনো কিছুই আল্লাহ কবুল করবে না আর আখেরাতে লোকটা হবে হাই হাই কোম্পানির ম্যানেজার কি কোম্পানি মানে হাই হাই করবে হাই হাই হায় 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 কি করলাম কোন নেতার পিছনে ছুটলাম কেন গানের কনসার্টে গেলাম কেন মদের আড্ডা খানায় গেলাম কেন কোরআনের মঞ্চে গেলাম না কেন তা সিনেমা গুলোতে বাধা দিলাম কেন ইসলামের আওয়াজ গুলোকে আটকে দিতে চাইলাম হায় হাই করবে আয় হাই করবে আফসোস করবে কিন্তু সেদিন তাদের আফসোসে কোনো লাভ হবে নট আমরা গেইনার হতে চাই যারা জান্নাতে ঢুকতে পারে তারাই গেইনার ঠিক কিনা আমরা এখানে যেমনি একসাথে বসে গেইনার হয়েছি জান্নাতেও যেন একসাথে বসতে পারে আল্লাহ তৌফিক দান করো তাহলে ইসলাম ছাড়া অন্য কিছু মানি না বলেন ইসলাম ছাড়া অন্য কিছু মানি না মানব বিল ইসলাম আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ ইসলাম দিয়ে সম্মান দিয়েছে ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি আমাদের তো অপমান করবে কে আমাদের সম্মান তাহলে কোন জায়গায় ইসলামে বুক ফুলিয়ে সব জায়গায় বলা যাবে আমি মুসলমান পৃথিবীর যেই দেশেই যান যে কোনো জায়গায় দাঁড়ান না কেন বুক ফুলিয়ে বলতে হবে আই এম এ মুসলিম আই প্রাউড অফ ইট আমি মুসলমান আমার ধর্মের নাম কি ইসলাম এটা সাহসিকতার সাথে বলতে হবে এবং আল্লাহ বললেন ইসলামকে তোমাদের ধর্ম বানিয়ে আমি আল্লাহ খুশি ইসলামকে আমি সব নবীদের ধর্ম বানিয়ে খুশি সুমান আল্লাহ আমাদের ধর্মের নামই ইসলাম বিষয়টা কি এমন না সব নবীর ধর্মের নামই ছিল আদম আলাহি ইসলামের ধর্মের নাম মুসলাই এর ইসলাই ইসলামের মহম্মদ সাহ তার প্রমাণ আল্লাহর কুরআন রব্দুল আল বলেন মাক না ইবরাহিম ইয়াহুদিয়ৌ আলা না সরা নিয়ৌ আলা কিং ক আমার ইব্রাহিম ইহুদি ছিল না নাসারা ছিল না আমার ইব্রাহিম ছিল পাটকা মুসলমান সুমানল্লাহ পড়েন ইব্রাহ আলি ইসলাম কি ছিল পাক্কা মুসলমান তো ওনার ধর্মের নাম যদি ইসলাম না হতো উনি মুসলমান হতে পারতেন জোরে বলেন তার মানে সব নবীদের ধর্মের নাম কি ইসলাম কিন্তু মজার ব্যাপার হলো কোন নবীর সময় আল্লাহ তালা ইসলামকে পরিপূর্ণ করেন নাই করেছেন আমাদের নবীর সময়ে করেন সুবাহান আল্লাহ দিনটা ছিল জুমাবার আরাফার ময়দান বিশ্বনবী ভাষণ দিচ্ছেন ইন দ্য মিন টাইম আল্লাহ তালা কালাম উল্লাহ মাজিদের আয়াত নাজিল করলেন আজ আমি তোমাদের পরিপূর্ণ করলাম ইসলামকে পরিপূর্ণ করে দিলাম কমপ্লিট করে দিলাম ইসলামকে তোমাদের ধর্ম হিসেবে নির্ধারণ করে আমি আল্লাহ খুশি হয়ে গেলাম ইসলামকে আমাদের ধর্ম বানিয়ে খুশিকে কিন্তু আমরা তো খুশি না আমরা খুশি কথা বলেন আপনারা যে খুশি এটাও জোরে কইতে পারলেন না ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার আমরা খুশি প্রত্যেক নামাজ শেষে কিন্তু এই ঘোষণাটা দেয় অর্থ বুঝি না তাই বুঝতে না আমরা বলি প্রত্যেক নামাজের পরে রদি তুবিল রব্বা অবিল ইসলামি দিনা হিসেবে পেয়ে আমরা খুশি নবীকে আমাদের নবী হিসেবে পেয়ে খুশি মোহাম্মদ ইসলামকে আর ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি চিল্লায় পড়েন সুবাহান আল্লাহ আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন তোমরা খুশি হও আর না হও আমি ইসলামের বিজয়কে পৃথিবীতে প্রতিষ্ঠিত করে দেব গোটা বিশ্বব্যাপী আপনি নিউজ পড়েন দেখবেন যে প্রতিদিন কালিমা পড়ে লোকজন মুসলমান হয় এরকম আছে না নাই এই ইসলামের জয় জয়কার দেখে ইসলাম বিরোধীদের আজকে মাথা গর এদের মাথা গরম এরা চায় না ইসলামের বিজয় হোক মানুষ পঙ্গপালের মতো ইসলামের দিকে ছুটে চলেছে ধাবিত হচ্ছে ছাপিয়ে পড়ছে ইসলাম এগিয়ে যাচ্ছে ভিক্টরি সাইনের দিকে ইসলাম ধাবিত হচ্ছে এটা ওদের সহ্য হয় না ঠিক আল্লাহ বলেন তোদের সহ্য হোক আর না হোক ইসলামের বিজয়কে আমি পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত করে দেবো যেরকম ঠিক কি নাল্লাহ জয়ালি আলআরদা আল্লাহত পৃথিবীকে আমাকে ছোট করে দেখালেন বিশ্ব নেই বলেন তোমার বাহা আমি পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য সবটা দেখেছি আর আমি নবী যতদূর দেখেছি ততদূর আল্লাহ আকবরের ধ্বনি পৌঁছে দিবে কে কেউ ঠেকায় রাখতে পারবে পারবে না এই জন্য ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার ইসলাম হচ্ছে সময়ের অপরে হার্য বাস্তবতা আপনি যদি সমাধান চান জীবন সমস্যার ইসলামের ভেতরে সমাধান আছে না নাই